কেদারনাথ মুরগি কত করে কাকা?
350 টাকা পিস।
350 টাকা পিস, 700 টাকা জোড়া।
জি।
আর হচ্ছে কোয়েল?
কোয়েল এটা হলো 120 টাকা জোড়া।
অ্যাডাল্ট?
কালারিং কোয়েল।
অ্যাডাল্ট না বাচ্চা?
বাচ্চা।
আর এগুলা কি টাকি মুরগি?
টার্কির বাচ্চা।
টাকির বাচ্চা কত করে?
এটা হলো আপনার 650 টাকা জোড়া।
650 টাকা জোড়া। পিস কত করে? পিস নিলে কি কম না বেশি?
পিস নিলে 10 টাকা 20 টাকা বেশি লাগে।
এগুলো লুটিনো বাজরিকা না?
লুটিনো বাজরিকার এটা 950 টাকা।
আর এগুলো কি কোয়েলগুলোর যে আপনাকে অন্য অন্য টাইপের?
ওই টাইপের কোয়েল, একই কোয়েল, খুব সৌন্দর্য কোয়েল। কোয়েল 120 টাকা জোড়া।
আর এগুলো কি দেশি মুরগির বাচ্চা?
এটা দেশি মুরগির বাচ্চা, এটা বিক্রি হয় 120 টাকা জোড়া।
আর এগুলা?
এটা টাইগারের বাচ্চা। আর কয়েকটা আছে এখানে ফাউমির বাচ্চা আছে চারটা। ফাউমির রেট 40 টাকা পিস, আর টাইগারের পিস হলো 75 টাকা পিস।
তাহলে বিশেষ আকর্ষণ কি এই আছে কেদারনাথ মুরগি?
জি জি, কেদারনাথ খুব আকর্ষণীয় আজকের জন্য।
আপনি মনে হয় টাঙ্গাইলে প্রথম আনলেন কেদারনাথ মুরগি না?
জি জি জি, এর আগে আনছিলাম বড় মোরগ, 3000 টাকা পিস বিক্রি করেছিলাম।
এগুলো কি খরগোশ? খরগোশ কি আপনার?
জি।
কত করে খরগোশ?
খরগোশের জোড়া হলো 600 টাকা।
600 টাকা। সিঙ্গেল কি পেয়েছেন খরগোশ?
সিঙ্গেল 350, জোড়া নিলে 600।
আর এদিকে দেখতে পাচ্ছি একটা মুরগি, এটা কি এই মুরগিটার নাম কি?
এটা হলো গলা ছেঁড়া কালার বাস।
এটা কত করে পিস? পিস না জোড়া?
এটা একটা দাম বড়, এটা ওজন আছে 3.5 কেজি, দাম মাত্র 2000 টাকা।
আর পাশেরটা?
পাশেরটা 1.5 কেজি ওজন, ওটা হলো টাইগার, এটার দাম হলো মাত্র 800 টাকা।
আপনার দোকানে তো বিভিন্ন পশু পাখির খাবার পাওয়া যায়, খাবার এবং ডিম। এখানে বাজিকারের খাবার কত করে?
বাজে খাবার ভালোটা 100 টাকা কেজি, মিক্সচার যেটা সেটা 100 টাকা, চীনা বিক্রি হচ্ছে 90 টাকা কেজি, আর কাউন বিক্রি হচ্ছে 95 টাকা কেজি।
এখানে মাছের খাবার তো পাওয়া যায় না?
জি, অ্যাকোয়ারিয়াম মাছের খাবার আছে প্যাকেট, এটা হলো ছোটো প্যাকেট 30 টাকা, বড় প্যাকেট 50 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন টাঙ্গাইলে এখানে সব থেকে কম দামে পাখি এবং মুরগি পাওয়া যায়। এখানে টাঙ্গাইলে প্রথম কেদারনাথ মুরগির বাচ্চা আনা হয়েছে। এ পর্যন্ত টাঙ্গাইলে কেউ কেদারনাথ মুরগির বাচ্চা আনতে পারেনি। যারা নিতে যান তারা এখানে পার্কের বাজার গরু গোশের দোকানের সামনে, এখানে আরও বেশ কয়েকটা পাখির দোকান আছে, এখান থেকে 3 নাম্বারে এই দোকানটিতে আসবেন আপনারা। তো দর্শক আপনারা যারা নিতে চান এখানে টাঙ্গাইলে সব থেকে কম দামে পাখি এবং মুরগি পাওয়া যায় এবং প্রথম টাঙ্গাইলে কেদারনাথ মুরগির বাচ্চা এনেছে। যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। লোকেশন পার্কের বাজার, কলেজপাড়া রোড, টাঙ্গাইল, গরু গোশের দোকানের সামনে।